এখন প্রায় সন্ধ্যা, গোধূলির কাছাকাছি সময়। সময়টা এই পায়রা নদীর পাড়ে বড়ই অদ্ভুত। শান্ত পায়রা নদী, ঝিরিঝিরি ঢেউ আছে বাতাসের উপস্থিতি বোঝান দিতে, কিন্তু কোনো বড় স্রোত নেই বছরের এই সময়টাতে, ফেব্রুয়ারি মাস। তবে নদীর এপার খুবই সুন্দর লাগছে। বোল্ডার ফেলা হয়েছে, পাড় বাধাই করা হয়েছে, যেহেতু এটি অত্যন্ত প্রশস্ত এদিকে এবং উপকূলবর্তী এলাকা, প্রায়ই বন্যা হয়, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় হয়। সঠিকভাবে পাড় রক্ষা না করলে ভেঙে যেতে পারে। এই যে এখানে দেখতে পাচ্ছি একটা স্থানীয় উদ্যোগে বাচ্চাদের বিনোদন পার্ক করার চেষ্টা করা হয়েছিল, বাট শুনলাম স্থানীয়দের কাছে যে এটা এক বন্যাতে ভেসে গেছে, ভেঙে পড়েছে। তো তাই নদীর পাড়গুলোতে আমরা যদি এ ধরনের কোনো স্থাপনা করতে চাই, অবশ্যই এখানকার যে পরিকল্পনা, প্রকৌশল বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে করতে হবে, যেন নদীও বাঁচে, নদীর কোনো ক্ষতি না হয়, একই সাথে মানুষও যেন এই নদীর কাছে এসে এই বিশালতার মাঝে নিজের জীবন যাপন করার কিছু অনুপ্রেরণা পায়। আমরা আশা করব এদেশের মানুষ এই যে আল্লাহ পাকের দেয়া এই নিয়ামতগুলো, নদীর মাছ অত্যন্ত সুস্বাদু, আমরা ইতিমধ্যে জেনেছি, অভিজ্ঞতা হয়েছে স্বাদ গ্রহণের। তো এই বিষয়গুলোকে আমরা অবশ্যই চিন্তায় নেব যে আমরা যদি নদীকে বাঁচিয়ে রাখতে পারি, নদীর প্রবাহমানতাকে আমরা ধরে রাখতে পারি, তাহলেই এই নদী সবসময়কার জন্য আমাদের জীবন জীবিকা, আমাদের খাদ্যের প্রয়োজনীয় প্রোটিন সহ সকল পুষ্টি উপাদান সব বেঁচে থাকার জন্য আমাদের জন্য নিয়ামত হয়ে থাকবে। সকলের কাছে আহ্বান রইল এই গোধূলি লগ্নে। ধন্যবাদ।